দেখুন, আমি মুসুর ডাল চচ্চড়ি বানাবো। এই 1 কাপ মুসুরির ডাল নিলাম, আমি আরও 1 কাপ মুসুরির ডাল নেব। এই 2 কাপ মুসুরির ডাল নিলাম। এটাকে ভালো করে আমি ধুয়ে নিই। দেখুন, এই যে ডালটা ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর কেটে রেখেছি দেখুন টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা পুরোটা দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম। আর দেব এই সর্ষের তেল। ব্যাস, আমার দেওয়া হয়ে গেল। আর একটা জিনিস দিয়ে দিলাম কাঁচা হলুদ থেতো করে। আপনাদের যদি কাঁচা হলুদ না খেয়ে আপনারা গুঁড়ো হলুদ খান, সেক্ষেত্রে আপনারা গুঁড়ো হলুদ দেবেন। এইবার এটাকে চটকে চটকে মাখতে হবে। এটাকে বলে চটকানো মুসুরির ডাল চচ্চড়ি। দেখুন, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল। আর কিচ্ছু দেব না। এইবার এইভাবে চটকে নিয়ে আমি বসিয়ে দেব। দেখুন, চটকে বসিয়ে দিয়েছি। এইবার এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে আমি জল দিয়ে দেব। দেখুন, চটকেই আমি টমেটো পেঁয়াজ একদম সেদ্ধ মতন করে ফেলেছি। এটা হচ্ছে চটকানো মুসুরির ডাল চচ্চড়ি, দেখেছেন? আর আমি 2 কাপ ডাল নিয়েছি এই কারণে যে আমরা তিনজন লোক দুদিন খাবো, সেই জন্য একটা পদ রান্না করা থাকলে সুবিধে হয়। আমার সকালে বেরোই আমি, ওই জন্য আমি দুদিনের মুসুরির ডাল নিয়েছি। এই দেখুন, এই করছি। এটা একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখুন, টেনে আসছে। এবার আমি দিয়ে দেবো জল। এই দেখুন, জল দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে আমি ঢেকে দেব।